নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নতুন একটি আপডেট জানানোর জন্য চলে এলাম। আপনারা প্রত্যেকেই কম বেশি হয়তো শুনেছেন যে আগামী 22 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে আমাদের দেশে যে জিএসটি রয়েছে, সেই জিএসটিতে কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রোডাক্টের ওপর থেকে ট্যাক্সের যে পরিমাণ সেটাকে কম করা হয়েছে এবং যার ফলে আমাদের সাধারণ মধ্যবিত্তর পকেটে কিন্তু একটি বড়সড় স্বস্তি আসতে চলেছে। কারণ 15ই আগস্ট 2025 এই দিনে নিউ দিল্লিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিল যে দীপাবলি ধামাকা খুব তাড়াতাড়ি আসছে এবং দেশবাসীর জন্য একটি বড় উপহার আসতে চলেছে। তো সেই উপহারটাই কিন্তু এই জিএসটিতে যে ছাড়, সেই ছাড় হিসেবে দেওয়া হয়েছে এবং মধ্যবিত্তের যে দীপাবলি তা কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেল, এমনটা কিন্তু বলা যেতে পারে। তো মধ্যবিত্তের ঘরে আলোর উৎসব এবং মোদী সরকারের কল্যাণে এটি যে ঘটতে চলেছে তা কিন্তু বলার আর কোনো রকম অপেক্ষা রাখে না। তো চলুন বন্ধুরা, এক না এক ঝলকে দেখে নেওয়া যাক আপনারা সাধারণ মানুষরা, মধ্যবিত্ত মানুষরা ঠিক কী কী জিনিসের ওপরে কত পার্সেন্ট ছাড় পেতে চলেছেন। তো যেমনটি সরকার থেকে জানানো হয়েছে যে নেক্সট জেনারেশনের যে জিএসটি রিফর্ম, সেখানে অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে, যেটা অনেক যেসব প্রোডাক্টের ওপরে যেসব জিনিসপত্র থেকে কত পার্সেন্ট ট্যাক্স দিতে হতো সেগুলোর থেকে কমিয়ে সেটিকে কত পার্সেন্টে আনা হলো, সেগুলো কিন্তু খুব বড় সড়ো ভালো একটা খবর। যেটা হলো যে যে সমস্ত প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের লাগে, তার মধ্যে থেকে যেমন মাথার লাগানোর যে তেল, shampoo, toothpaste, toilet soap, toothbrush, shaving cream, এই সমস্ত জিনিসের ওপরে ছাড় দেওয়া হয়েছে। তো যেগুলো আগে আপনারা 18% জিএসটি দিয়ে কিনতেন, এখন সেটা কিন্তু 5%-এ চলে এলো। এছাড়া অন্যান্য যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন ঘি, মাখন, চিজ, এই সমস্ত জিনিসে যেগুলো আপনি আগে 12% ট্যাক্স দিতেন, এখন সেটি 5% অর্থাৎ 5% ট্যাক্স আপনাকে পেমেন্ট করতে হবে। সেই হিসেবে আপনি জিনিসপত্র কিনতে পারবেন। এছাড়া যে সমস্ত মুখরোচক খাবার যেমন ভুজিয়া, মিক্সচার্স, নামকিন, এই সমস্ত খাবারের প্রোডাক্টের উপরেও আপনাকে আগে 12% ট্যাক্স পেমেন্ট করতে হতো, এখন সেটি 5%-তে চলে এলো। এছাড়া যে সমস্ত বাসনপত্র আছে অর্থাৎ যেগুলো ইউটেন্সিলস, সেই সবের ওপরে আপনাকে আগে 12% ট্যাক্স পেমেন্ট করতে হতো, এখন সেটি আপনি দেবেন মাত্র 5%। এছাড়া যে সমস্ত ফিডিং বোতল হয়, ন্যাপকিন যেগুলো বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়, এছাড়া ক্লিনিক্যাল ডাইপার যেগুলো রয়েছে, এগুলোতেও আপনাকে আগে 12% GST দিতে হতো এবং সেটি এখন আপনি পাবেন 5% GST দিয়ে। এছাড়া যে সেলাই মেশিন রয়েছে এবং সেলাই মেশিনের যে পার্টস, সেগুলোতেও কিন্তু আপনি ছাড় পাচ্ছেন। অর্থাৎ এগুলো আপনি আগে 12% ট্যাক্স দিয়ে নিতেন, এখন সেটি আপনাকে 5% ট্যাক্স দিয়ে কিনতে হবে। অর্থাৎ এই সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের ওপরে আপনাকে যে এখন দাম দিয়ে কিনতে হবে তা কিন্তু অনেকটাই ছাড় হলো এবং এখানে আপনার যে দাম তা কিন্তু কমবে আগামী 22 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে। এছাড়া পাশাপাশি যে হেলথ সেক্টর রয়েছে, হেলথ কেয়ার সেক্টরেও কিন্তু আপনাকে অনেক ছাড় দেওয়া হচ্ছে। যেমন individual health and life insurance, এখানে আপনার যে 18% ট্যাক্স দিতে হতো সেটিকে পুরো জিরো করে দেওয়া হয়েছে। এখানে কোনো রকম ট্যাক্স দিতে লাগবে না। এবং যে থার্মোমিটার আমরা পাই, এটিও হেলথ কেয়ারের সঙ্গে যুক্ত আছে, এটাতে আপনাকে 18% ট্যাক্স দিয়ে কিনতে হতো, এখন আপনি সেটাকে 5% ট্যাক্স দিয়ে কিনবেন। পাশাপাশি যে অক্সিজেন রয়েছে এবং ডায়াগনস্টিক কিট, তাছাড়া আপনার যে গ্লুকোমিটার, টেস্ট স্ট্রিপস, এছাড়া কারেক্টিভ স্পেকটাকেলস যেগুলো ছিল তাতে আপনি আগে 12% ট্যাক্স দিতেন, এখন সেটি আপনাকে কিনতে হবে 5% ট্যাক্স দিয়ে। এছাড়া যদি শিক্ষার ক্ষেত্রে দেখা যায়, এখানেও বড়সড় ছাড় দেওয়া হয়েছে। যদি আপনি চার্ট পেপার, গ্লোব, এছাড়া আপনি ম্যাপ এসব কিনতে চান এবং আপনি যদি পেন্সিল, শার্পনার, ক্রেয়ন্স, এছাড়া প্যাস্টেলস এসব জিনিস কিনতে চান বা খাতা, বই, নোটবুক এইসব জিনিস, ইরেজার এসব জিনিস কিনতে চান, এগুলো আপনাকে আগে কিনতে হতো 12% ট্যাক্স দিয়ে, এখন সেটি আপনি জিরো, অর্থাৎ কোনো রকম ট্যাক্স ছাড়াই কিনতে পারবেন। এছাড়া চাষবাস এবং কৃষিক্ষেত্রেও ছাড় দেওয়া হয়েছে। ট্র্যাক্টর, ট্র্যাক্টরের পার্টস, এছাড়া চাষবাসের জন্য যে সমস্ত পেস্টিসাইডস ব্যবহার করা হয় এবং যে সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্টস ব্যবহার করা হয় এবং এখানে যে সমস্ত ইরিগেশন সিস্টেম রয়েছে, অ্যাগ্রিকালচারাল, হর্টিকালচার, ফরেস্ট্রি মেশিন রয়েছে, সেখানে আপনাকে আগে 12% এবং 18% হিসাবে ট্যাক্স দিতে হতো, এখন সেটি আপনাকে নামিয়ে 5% আনা হয়েছে, সেই হিসেবে আপনাকে ট্যাক্স দিতে হবে। মোবাইলেও, অটোমোবাইলেও কিন্তু অনেক ছাড় দেওয়া হয়েছে। Petrol, diesel, hybrid, LPG, CNG সব গাড়িগুলো রয়েছে যেগুলো 1200 সিসির ওপরে নয় এবং 4000 মিলিমিটার ওপরে নয়, সেগুলো আপনাকে এখন 18% ট্যাক্স দিতে হবে, যেটি আপনি আগে দিতেন 28%। এছাড়া ডিজেল হাই এবং ডিজেল হাইব্রিড কার যেগুলো 1500 সিসি 4000 মিলিমিটারের ওপরে নয়, সেগুলোকেও আপনাকে 18% ট্যাক্স দিতে হবে, যেটা আপনি আগে 28% দিচ্ছেন। এবং তিন চাকা যে গাড়ি রয়েছে এবং পাশাপাশি যে মোটর সাইকেল যেগুলো 300 সিসির নিচে রয়েছে, 350 সিসির নিচে রয়েছে, সেগুলোতেও কিন্তু আপনাকে ছাড় দেওয়া হয়েছে। সেগুলো এখন আপনি 18% ট্যাক্স দিয়ে পাবেন, আগে সেটি আপনাকে 28% ট্যাক্স দিতে হতো। তো বন্ধুরা, এবার যদি চলে আসা যায় ইলেকট্রনিক পারপাস, যেসব ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সেস রয়েছে এইসব জিনিসপত্রের উপরেও কিন্তু আপনাকে ট্যাক্সের পরিমাণ কম করে দেওয়া হয়েছে। প্রথমেই যেটার কথা বলবো সেটি হলো এয়ার কন্ডিশনার। এখন বর্তমানে এয়ার কন্ডিশনার গরমের দিনে কিন্তু একটি অতি প্রয়োজনীয় একটি জিনিস, প্রত্যেকের বাড়িতেই কম বেশি রয়েছে। এটি কিনতে গেলে আপনাকে এখন 18% ট্যাক্স দিয়ে কিনতে হবে এবং আগে আপনাকে 28% ট্যাক্স দিয়ে সেটাকে কিনতে হতো। এবং টেলিভিশন অর্থাৎ টিভি যেগুলো রয়েছে, এলইডি, এলসিডি এইসব টিভি যেগুলো 32 ইঞ্চি বা তার ওপরে, সেগুলোকে কিন্তু আপনাকে 18% ট্যাক্স দিয়ে কিনতে হবে, আগে যেটি আপনি 28% ট্যাক্স দিতেন। এবং যে সমস্ত মনিটর, প্রজেক্টর রয়েছে সেগুলোতেও আপনাকে এখন 18% ট্যাক্স দিতে হবে এবং 28% যে ট্যাক্স, সেই ট্যাক্স আপনি আগে পেমেন্ট করতেন। এছাড়া ওয়াশিং মেশিন যেগুলো প্রত্যেক দিনের বাড়িতে লাগে জামা কাপড় কাচার জন্য, এই সব জিনিসপত্র কিনতে চাইলেও কিন্তু আপনাকে এখন 18% ট্যাক্স দিতে হবে, যেটি আপনি আগে 28% ট্যাক্স দিয়ে জিনিসগুলোকে কিনতে হতো। এবং বন্ধুরা, পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ খবর এটাই যে আপনারা যারা নতুন বাড়ি তৈরি করতে চলেছেন, অবশ্যই বাড়ি তৈরি করতে চাইলে সিমেন্টের তো প্রয়োজনীয়তা রয়েছে। এখানে আপনারা একটা বড় ছাড় পাচ্ছেন জিএসটিতে, যেটি যে সমস্ত সিমেন্ট আপনাকে 29% ট্যাক্স দিয়ে কিনতে হতো, এখন সেটি আপনি 18% ট্যাক্স দিয়ে কিনবেন, অর্থাৎ সিমেন্টের দামও কিন্তু কমবে। এবং যে সাইকেল অর্থাৎ যেগুলো পায়ে প্যাডেল করা সাইকেল, এই সমস্ত সাইকেলেরও কিন্তু দাম কমবে, কারণ এগুলো আপনি আগে কিনতেন 22% ট্যাক্স দিয়ে, এখন সেটি আপনি মাত্র 5% ট্যাক্স দিয়ে কিনতে পারবেন। তো বন্ধু, চলুন এক ঝলকে ভিডিও শেষ করার আগে আপনাকে বলে দিই যে জিএসটি শূন্য, অর্থাৎ যেখানে আপনাকে কোনো রকম জিএসটি দিতে লাগবে না, সেগুলো কি কি পড়ছে। প্রথমেই আপনার দুধ, ছানা, পনির, রুটি, স্বাস্থ্য বিমা, জীবন বিমা, 33টি জীবনদায়ী ওষুধ, ম্যাপ, খাতা, পেন্সিল, রাবার, গ্লোভ এগুলো থাকছে। এবং যে সমস্ত জিএসটি এখন আপনি 5% ট্যাক্স দিয়ে কিনবেন যে সমস্ত জিনিস, সেগুলোর মধ্যে রয়েছে প্যাকেটজাত খাবার, sauce, pasta, instant noodles, chocolate, তেল, ঘি, মাখন, চিজ, বিস্কুট, সাবান, শ্যাম্পু, ব্রাশ, শেভিং ক্রিম, বাসন, সেলাই মেশিন, ট্রাক্টর, কীটনাশক, কৃষিক্ষেত্রে ব্যবহার পণ্য, thermometer, medical grade oxygen, test kit, glucometer, চশমা, মার্বেল, পাথর, চশমাজাত চর্মজাত পণ্য, হ্যান্ডিক্রাফটস ইত্যাদি আপনি এখন 5% ট্যাক্সে পেয়ে যাবেন।
এবং যে সমস্ত জিনিসের ওপরে দাম কমে এখন 18% ট্যাক্স পেমেন্ট করতে হবে, এর মধ্যে পড়ছে AC, TV, dishwashing machine, monitor, 300 সিসির কমের যে সিসিগুলো রয়েছে যে সমস্ত ইঞ্জিন সেরকম মোটর বাইক, তিন চাকার গাড়ি, 1500 সিসির কম রয়েছে এরকম ইঞ্জিন যেগুলো চার চাকা গাড়ি, বাস, ট্রাক, সিমেন্ট, বস্ত্র ইত্যাদি। এবং যেগুলো জিএসটিতে বাড়ছে সেখানে 40% পর্যন্ত ট্যাক্স আপনাকে পেমেন্ট করতে হবে, যেগুলো কোনোভাবেই কিন্তু মধ্যবিত্তের ধরাছোঁয়ার মধ্যে নয়, যেগুলো যারা উচ্চবিত্ত মানুষ তাদের জন্য। সেগুলো হলো নরম পানীয়, অর্থাৎ যেগুলো আমরা কোল্ড ড্রিঙ্কস হিসেবে খাই, যদিও এটা উচ্চবিত্ত মানুষের নয়, মধ্যবিত্ত মানুষের মধ্যেই কিন্তু পড়ে, প্রত্যেকেই আমরা এগুলো পান করে থাকি, তবুও এখানে জিএসটির পরিমাণ বাড়ানো হয়েছে। তো পান মশলা, গুটখা, সিগারেট, বিড়ি, জর্দা, বড় দামি যে সমস্ত গাড়ি রয়েছে, 300 সিসির বেশি ইঞ্জিন আছে এরকম কোনো বাইক, এই সমস্ত জিনিসে কিন্তু আপনাকে 40% ট্যাক্স আপনাকে এখন দিতে হবে। তো যে সমস্ত জিনিসের ট্যাক্স বাড়ানো হয়েছে সেগুলো কোনোভাবেই কিন্তু অতি প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে নয়, বরং এই সমস্ত জিনিস ক্ষতি করে। সেগুলো আরও একবার আপনাদেরকে জানাই, সেটি হলো নরম পানীয়, পান মশলা, গুটখা, সিগারেট, বিড়ি, জর্দা, বড় যে সমস্ত দামি দামি গাড়ি রয়েছে, 350 সিসির ইঞ্জিন রয়েছে, এর থেকেও বেশি বড় ইঞ্জিন রয়েছে সেরকম বাইক, তার উপরেই কিন্তু আপনাকে শুধুমাত্র 40% ট্যাক্স পেমেন্ট করতে হবে। তো যে সমস্ত ট্যাক্স আপনি আগে দিতেন, যেগুলো 28%, 22%, সেগুলো পুরোপুরি কমিয়ে কোনোটা শূন্যতে, কোনোটা 5 শতাংশে, কোনোটা 18 শতাংশে আনা হয়েছে, যার ফলে গরিব মধ্যবিত্ত সাধারণ মানুষের এখন পকেটে যে স্বস্তি হবে, তাদের কেনাকাটা করাতে যে অনেক বেশি স্বস্তি হবে, তারা যে কিছু আরও আর্থিক যে সঞ্চয় সেটি করতে পারবে, তা কিন্তু একদম নিঃসন্দেহে বলা যেতে পারে। তো এই হিসাবে আপনি যে এখন ট্যাক্সগুলো, স্ল্যাবগুলো শুনতে পেলেন, এগুলো এখন 22 সেপ্টেম্বর 2023 25 তারিখ থেকে চালু হবে। তারপর কিন্তু আপনারা এই সমস্ত দামেই, কম দামে কিন্তু জিনিসগুলো কিনতে পারবেন। তো বন্ধুরা, আপডেটটা ছিল এই পর্যন্তই। আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.